দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন।
নমস্কার বন্ধুরা, পুজোর আর মাত্র সাতান্ন দিন বাকি। আজকে আমি চলে এসেছি মালদার শান্তি ভারতীতে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বোর্ড লাগিয়ে রয়েছে, প্রতীক্ষার আর মাত্র সাতান্ন দিন।
আমরা যেসব ক্লাবের প্যান্ডেল জানার জন্য অপেক্ষা করে থাকি যে কি হবে এইবার থিম, শান্তি ভারতী তার মধ্যে কিন্তু অন্যতম। আর আজ আমি চলে এসেছিলাম মালদার শান্তি ভারতীতে। আর দেখতে পাচ্ছ বাসের কাজ কিন্তু চলছে, অনেক আগে থেকেই কিন্তু এখানে বাসের কাজ শুরু হয়ে গেছে। তো এইবার কি থিম হচ্ছে সেইটা জানার জন্য কিন্তু এখানে আসা, কিন্তু এখানে কিন্তু কেউ উপস্থিত ছিল না, তার জন্যে কিন্তু এইবার মানে আজকের ভিডিওতে থিমটা আমি তোমাদের জানাতে পারলাম না।
তো আমরা এসেছিলাম শান্তি ভারতীতে, আর শান্তি ভারতীতে এসে যা বুঝতে পারলাম মানে এখন প্রায় বাসের কাজ চালু হয়ে গেছে অনেকদিন আগে থেকেই। তো এখন বোঝা যাচ্ছে না যে কি থিম হতে চলেছে এখানে। তো তোমরা যদি জানতে চাও কি থিম হতে চলেছে তো কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তো নেক্সট ভিডিও তোমাদেরকে সব কিছু জানাবো যে কি থিম হতে চলেছে এখন। আর এখন প্রায় হান্ড্রেডের মধ্যে থার্টি পার্সেন্ট কাজ এখনো মানে মোটামুটি কাজ চলছে এখন। আর যদি থিম জানতে চাও তো কমেন্ট করে জানাও।
তো বন্ধুরা, এরপরে কোন ক্লাবের থিম সম্পর্কে জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর মালদার দুর্গাপূজা নিয়ে কিন্তু আরও অনেক অনেক ভিডিও আসবে, তো যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।